হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের second semester major political science থেকে যে স্বায়ত্ত শাসন বা যে লোকাল গভর্নমেন্টের টপিক আছে সেখান থেকে আজকে ক্লাস নেব। আজকের ক্লাসটা বেসিক্যালি স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা বা লোকাল সেলফ গভর্নমেন্টের যে মানে গড়ে তোলার কারণগুলি নিয়ে আলোচনা করব মেইনলি, ঠিক আছে? তো ক্লাসটি শুরু করার আগে বলে রাখি যে আমাদের কিন্তু অনলাইন ক্লাস চলছে এবং অ্যাডমিশনও কিন্তু চলছে, আর তোমাদের পরীক্ষাও খুব একটা বেশি দেরিতে নেই, তোমাদের নেক্সট মান্থেই পরীক্ষা। তো এখনো আমাদের কিন্তু অ্যাডমিশনটা চলছে এখনো। তোমরা যারা আমাদের কাছে পরীক্ষার আগে আর কি অ্যাডমিশন নিতে চাইছো, যারা পড়তে চাও আমাদের কাছে অনলাইনে যুক্ত হতে চাও, তারা কি করবে, তারা আমাদের হেল্পলাইন নাম্বার যে দেওয়া আছে, দেখো কর্নারে দুটো নাম্বার দেওয়া আছে, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six. তোমরা যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো, ঠিক আছে? এবং আমাদের কোর্স ফি যেটা, সেটা হচ্ছে মাত্র নশো নিরানব্বই টাকায় রাখা হয়েছে, এবং তোমরা কিন্তু এই টাকাতে পুরো প্যাকেজটাই পেয়ে যাচ্ছ। Major, A C C, A E C, M D C, minor সবটাই কিন্তু তোমরা পেয়ে যাবে মাত্র নশো নিরানব্বই টাকায়। এবং আমাদের কোর্সের যে ডিউরেশনটা সেটা আমাদের জানুয়ারি মাস থেকে শুরু হয়েছে, পাঁচ মাস আমাদের চলছে অলরেডি ক্লাসের, ছ মাসের আমাদের কিন্তু টোটাল কোর্সটা, ঠিক আছে? তো চলো টপিকে ফিরে আসি। দেখো, যেটা বললাম শুরুতেই যে আজকের টপিক হচ্ছে স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থার গুরুত্ব, মানে কি, কোন কাজগুলি বা কি কি কাজ কোন কোন ভূমিকা পালন করে এই ব্যবস্থাটা, ঠিক আছে? তো দেখো, প্রথম যে পয়েন্টটা রয়েছে সেটা হচ্ছে স্থানীয় সমস্যার সমাধান। দেখো, এই যে লোকাল সেলফ গভর্নমেন্টটা, ঠিক আছে, যেটা হচ্ছে মেনলি আমরা বলতে পারি যে মফস্বল এলাকায় বা হচ্ছে গ্রামীণ অঞ্চলে যে স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা গড়ে ওঠে, এর মাধ্যমে কি হয় যে স্থানীয় যে সমস্যাগুলি হয়, মনে করো যে যখন আর কি মানে রাজ্য সরকার বলো, এবার রাজ্য সরকারের পক্ষে কি হয় যে রাজ্যের মানে আনাচে কানাচে পৌঁছে যাওয়াটা সম্ভব হয়ে ওঠে না, এবং সেই কারণেই বিভিন্ন স্থানীয় আর কি প্রবলেমগুলোকে সলভ করার জন্য কিন্তু এই স্থানীয় শাসন ব্যবস্থাটা গড়ে তোলা হয়েছে, ঠিক আছে? কেননা আমরা জানি যে মানে দেখো যে প্রায় কিন্তু এইটটি পার্সেন্ট লোকই হচ্ছে মফস্বল এবং গ্রামের লোক, ঠিক আছে? তো সেই সমস্ত জায়গায় অনেক প্রবলেম থাকে, এমন খুঁটিনাটি প্রবলেম যেগুলো কিন্তু মানে সরকারের কান পর্যন্ত পৌঁছয় না। তো যেই কারণে এই সমস্ত স্থানীয় প্রবলেমগুলির সলিউশন হিসেবে কিন্তু এই লোকাল সেলফ গভর্নমেন্টটা রাখা হয়েছে। কাজেই স্থানীয় সমস্যার যে মানে সমস্যাগুলি রয়েছে, যেরকম মনে করো যে গ্রামে রাস্তা সারাই করা, রাস্তা নির্মাণ করা, তারপর মনে করো যে হচ্ছে আহ তোমার আহ জলের ব্যবস্থা বা মনে করো যে হচ্ছে আবর্জনা আর কি জমেছে সেগুলো পরিষ্কার করা, এই সমস্ত কাজগুলোর দায়িত্ব কিন্তু সে স্থানীয় শাসন মানে স্থানীয় যে শাসন ব্যবস্থা রয়েছে তার উপরে বর্তায়, ঠিক আছে। আচ্ছা, নেক্সট দেখো ক্ষমতার বিকেন্দ্রীকরণ। ক্ষমতার বিকেন্দ্রীকরণ, দেখো একটা কথা রয়েছে যে গণতন্ত্রের মূল ভিত্তি কিন্তু হচ্ছে ক্ষমতা বিকেন্দ্রীকরণ, মানে ক্ষমতাকে ভাগ করে দেওয়া, ঠিক আছে, ক্ষমতার বিকেন্দ্রীকরণ। ক্ষমতার বিকেন্দ্রীকরণ এজন্যই করা উচিত যাতে করে মনে করো যে যেহেতু মানে গণতন্ত্রের একটা ভিত্তি বলা হয় একে, এবং এই বিকেন্দ্রীকরণের মাধ্যমে কি করা হচ্ছে যে স্থানীয় যে আর কি সমস্যাগুলো, এবং যেহেতু এই মানে এই সমস্ত শাসন ব্যবস্থায় এই সমস্ত প্রতিষ্ঠানগুলিতে স্থানীয় লোকেরাই আর কি মানে এই সমস্ত ব্যবস্থার আর কি অন্তর্গত হয়, যে যেহেতু তারাই এই প্রতিষ্ঠানগুলিকে চালায়, কাজে তারা কিন্তু এই প্রতি মানে এই সমস্ত প্রবলেমগুলো বেশি ভালো বুঝবে। স্থানীয় মানুষের সমস্যা আরেক স্থানীয় মানুষই বুঝবে, এবং যেহেতু স্থানীয় মানুষদের দ্বারাই হচ্ছে এই প্রতিষ্ঠানগুলি তৈরি হয়, কাজে কি ক্ষমতার বিকেন্দ্রীকরণ করাটা কিন্তু খুবই প্রয়োজন, এবং সেই জন্যই কিন্তু এই লোকাল সেলফ গভর্নমেন্টের গড়ে ওঠা, ঠিক আছে। আচ্ছা, তিন নাম্বার দেখো কি বলে বলেছে চেতনা বৃদ্ধি। দেখো এমন অনেক ব্যক্তি আছে, বিশেষ করে হচ্ছে গ্রামাঞ্চলে বা প্রত্যন্ত যে এলাকাগুলো আছে, যেই জায়গায় এখনো মানে মানুষরা শিক্ষিত হয়নি, মানুষরা আধুনিক হয়নি, সেই সমস্ত জায়গায় মানুষদের মধ্যে কিন্তু আমরা চেতনাবোধের ভীষণ পরিমাণে অভাবটা দেখি, ঠিক আছে, বিশেষ করে রাজনৈতিক চেতনাবোধ। তো এজন্যই কি করা হচ্ছে, ওই স্থানীয় মানুষদের মনে এই রাজনৈতিক চেতনাবোধ গড়ে তোলার জন্যই কিন্তু এই স্থানীয় শাসন ব্যবস্থাটাকে গড়ে তোলা হয়েছে, ঠিক আছে, যাতে স্থানীয় মানুষদের মনে রাজনৈতিক চেতনা বা তারা যেন এই সমস্ত বিষয়গুলি সম্পর্কে অবগত হয়, তারা যেন ভালো করে বুঝতে পারে, সে কারণেই কিন্তু এই লোকাল সেলফ গভর্নমেন্টের গড়ে ওঠা, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো চার নাম্বার পয়েন্টটা বলেছে জনগণের সরকার। দেখো আব্রাহাম লিঙ্কনের একটি খুব ফেমাস একটি উক্তি আছে যেখানে বলেছে যে সরকার জনগণের দ্বারা জনগণের জন্য, ঠিক আছে। আরো একটু ডিটেলসে ছিল, সেটা আমি শর্ট করে তোমাদেরকে বললাম সংক্ষেপে। মানে যেখানে সরকার জনগণের জন্য তৈরি হচ্ছে এবং জনগণের মানে জনগণের জনগণকে নিয়েই তৈরি হচ্ছে, ঠিক আছে। তো এই স্থানীয় সরকার গড়ে তোলার এটাই কারণ যে যেহেতু এখানে মানে স্থানীয় লোকেরাই আর কি নির্বাচিত হচ্ছে, তারাই একজন মানুষের প্রবলেম বুঝে, ঠিক আছে। মনে করো যে স্থানীয় এলাকাতে কি অনেক আর কি এরকম পিছিয়ে পড়া মানুষ রয়েছে এবং তাদের প্রবলেমটা কিন্তু তাদের মধ্যেই কেউ একজন বুঝবে, ঠিক আছে। এবং এটা কিন্তু হয়ও যে স্থানীয় লোকদের মধ্যেই একজনকে কিন্তু আর কি নির্বাচন করে এই সমস্ত প্রতিষ্ঠানের আর কি মুখপাত্র হিসেবে রাখা হয়। এই জন্য কি বলা হচ্ছে যে এ মানে জনগণের, মূলত জনগণের সরকার এটাকে বলা হয়, ঠিক আছে। এবং এই জনগণের সরকার প্রতিষ্ঠার মানে প্রতিষ্ঠার উদ্দেশ্য বা লক্ষ্য নিয়েই কিন্তু লোকাল সেলফ গভর্নমেন্ট তৈরি হয়েছে, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখো পাঁচ নাম্বারটা, পাঁচ নাম্বারটি কি বলেছে, দুর্নীতিমুক্ত প্রশাসন। দুর্নীতিমুক্ত প্রশাসন, দেখো কম বেশি কিন্তু মানে এই যে বিভিন্ন সরকারের মধ্যে আমরা দুর্নীতির কিন্তু একটু হলেও ছোঁয়া পাই, ঠিক আছে? কিন্তু এই যে লোকাল সেলফ গভর্নমেন্ট গুলো যেগুলো আছে সেগুলো কিন্তু অনেকাংশে এই দুর্নীতির থেকে মুক্ত, ঠিক আছে? মানে মূল যে আমলাতন্ত্র রয়েছে সেখানকার যে ত্রুটিগুলো রয়েছে, আমলাতন্ত্রের ত্রুটি, সেখান মানে সেই ত্রুটি থেকে, সেই দুর্নীতি থেকে কিন্তু অনেকটাই মুক্ত বলা যেতে পারে এই স্থানীয় আর কি সেলফ গভর্নমেন্ট গুলোকে, ঠিক আছে? যেই কারণে কি হয় যে এই যে মানুষের সেবা করা বা জনগণের সেবা করা, জনগণের জনগণকে পরিষেবা দেওয়া, এই এই জিনিসগুলো কিন্তু বেশ ভালো করে হয়, ঠিক আছে? যেহেতু সরকার যদি স্বচ্ছ থাকে, সরকার যদি দুর্নীতিমুক্ত হয়, তবে কিন্তু মানুষের সেবায়ও কোনো রকমের ত্রুটি দেখা যায় না। ঠিক তাই যেহেতু এই স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থার ক্ষেত্রে আমরা দেখি যে এই সমস্ত প্রতিষ্ঠানের দুর্নীতি কিন্তু অনেক মুক্ত থাকে, দুর্নীতি মুক্ত প্রতিষ্ঠান বলা যায়, সে কারণে কিন্তু মানুষের সেবাটাও কিন্তু ভালোভাবে করা হয়, ঠিক আছে? লাস্ট দেখো এখান থেকে কি বলেছে, বিভাজন। আমরা এই লোকাল সেলফ গভর্নমেন্টকে দুটা বিভাজনে ভাগ করি। একটা হচ্ছে যেটা গ্রামাঞ্চলে যেটাকে হচ্ছে বলা হয় পঞ্চায়েতি ব্যবস্থা, আর একটা হচ্ছে তোমার শহরে যেটাকে বলা হয় হচ্ছে পৌরসভা, ঠিক আছে? তো এই দুই ভাগে বিভক্ত করা হয়। এই দুই প্রতিষ্ঠান কিন্তু লোকাল সেলফ গভর্নমেন্ট হিসেবে রয়েছে এবং এরা স্থানীয় মানুষদের প্রবলেমগুলোকে সলভ করে থাকে, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছো তোমাদের, এটাই ছিল তোমাদের আজকে স্থায়ী স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থার আর কি গুরুত্ব। তো আশা করি তোমাদের ভিডিওটি হেল্পফুল হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে, চ্যানেলটি নিউ হলে পরে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও। দেখা হচ্ছে নিউ ক্লাস নিয়ে। Thank you.